জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বিশ্বাস করা হয় আষাঢ় মাস একটি আরাধনার মাস। যদি এই আষাঢ় মাস চলাকালীন এই আট ধরনের প্রাণী আপনাদের বাড়িতে আসে, তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন। কারণ বন্ধুরা, এই প্রাণীগুলো ইঙ্গিত দেয় যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে, আপনাদের জীবনের খারাপ দিন শেষ হতে চলেছে। এগুলো এমন প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যেই বাড়িতে যায়, সেই ঘরের উন্নতি আর কেউ আটকাতে পারে না। এই আটটি প্রাণীর মধ্যে অনেক প্রাণী রয়েছে যাদের কোনো না কোনো দেবীর প্রতিনিধি বলে মনে করা হয়। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এ ধরনের প্রাণী আসে, তবে আপনি ভেবে নিতে পারেন যে আপনার সৌভাগ্য এখন আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এই আষাঢ় মাসের গুরুত্ব আমাদের hindu ধর্মে অনেক রয়েছে। এই আষাঢ় মাসেই হয়ে থাকে অম্বুবাচী এবং পবিত্র রথযাত্রা। তাই অবশ্যই এই মাসটি আমাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব আষাঢ় মাসে কোন প্রাণীগুলো আমাদের বাড়িতে আসা অত্যন্ত শুভ। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সনাতন শাস্ত্র মতে এই আষাঢ় মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমরা নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি। তাই আষাঢ় মাসটি হল অত্যন্ত পবিত্র মাস। এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। তাই বন্ধুরা, আপনার ভাগ্যটি বদলাতে সর্বদা সতর্ক থাকবেন। এই আষাঢ় মাস চলাকালীন এই প্রাণীগুলো যদি আপনার বাড়িতে আসে, তাদের ভুল করেও তাড়াবেন না, তাদের অকারণে বিরক্ত করবেন না। এতে মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে বাস করবেন। তাই বন্ধুরা, সর্বদা আপনার ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আপনার বাড়ির সামনে কখনোই নোংরা রাখবেন না। ঘরের জানলা সময়মতো খুলে রাখুন, যাতে মা লক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যান। বাড়ির বাতাবরণ শুদ্ধ রাখুন। বাড়িতে অকারণে ঝগড়া এড়িয়ে চলুন। এই কাজগুলো করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার বাড়িতে অধিষ্ঠান করেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই আটটি প্রাণীর সম্পর্কে, যেগুলো আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য ফিরতে চলেছে। নম্বর এক, টিকটিকি। বন্ধুরা, টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। প্রায় প্রতিটি বাড়িতেই টিকটিকি দেখা যায়। কিন্তু যদি আপনি দেখেন যে তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এটাকে খুব শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়াও যদি ঠাকুরের আসনে টিকটিকি দেখতে পান, তাহলে তা খুবই শুভ। এমনটা দেখলেই গঙ্গাজল ছিটিয়ে আপনার মনের ইচ্ছা আপনার ইষ্ট দেবতার কাছে জানাতে পারেন, তা অবশ্যই পূর্ণ হবে। এছাড়াও যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখেন, তাহলে তা ধন সম্পত্তি আকর্ষণের বার্তা দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে দীপাবলিতে টিকটিকি দেখাকে খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। দুই নম্বর, মৌমাছি। বন্ধুরা, যদি হঠাৎ করেই মৌমাছি আপনার ঘরে বা ঘরের আশেপাশে মৌচাক তৈরি করে, তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণেই বাড়িতে মৌমাছির মৌচাক রাখাকে ইতিবাচক প্রভাব হিসেবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে মৌমাছিরা অমৃতের এবং প্রাচুর্যের প্রতীক হয়ে থাকে, ব্যক্তির ভাগ্য এবং অর্থকে আকর্ষণ করে। নম্বর তিন, পিঁপড়া। বন্ধুরা, যদি আপনার ঘরে কালো পিঁপড়ে দেখতে পান, তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয়, তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে। খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে পিঁপড়ে বের হয়, তাহলে বুঝবেন আপনি কোনো শুভ যাত্রায় যেতে চলেছেন। যদি উত্তর দিক থেকে পিঁপড়ে বের হয়, তাহলে বুঝবেন আপনার বাড়িতেই বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে। বহুদিন ধরে আটকে থাকা বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে বের হয়, অর্থাৎ দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আপনার ঘরে ঢুকতে দেখা যায়, তাহলে বুঝতে হবে আপনি হঠাৎ টাকা পয়সা পেতে চলেছেন। জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি এবং আটার মিশ্রণ খাওয়ানো শুরু করুন। এতে শুধুমাত্র ভগবান প্রসন্ন হন না, এতে আপনার রাহু এবং শনির খারাপ দশা থেকে আপনারা মুক্তি পান। চার নম্বর, প্রজাপতি। বন্ধুরা, যখন বাড়িতে কোনো প্রজাপতি আসে, এটি অনেক শুভ লক্ষণ নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন, তেমনি প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতি ঘরে আসাকে খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়ে থাকে। বাস্তুশাস্ত্রে প্রজাপতি সম্পর্কে সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে, সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে। তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে, তাকে কখনোই মারবেন না। প্রজাপতি সর্বদা শুভ লক্ষ্য নিয়ে আসে। পাঁচ নম্বর, বিছে। বন্ধুরা, ঘরে বিছের উপস্থিতি শুভ এবং অশুভ দুই লক্ষণ নিয়ে আসে। আপনি যদি আপনার পুজোর ঘরে বিছে দেখেন, এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়াও আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যাচ্ছে, আবার হঠাৎ করেও অদৃশ্য হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পন্ন হতে চলেছে। আবার যদি বাড়ির মূল দরজা দিয়ে একটি বিছেকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায়, তাহলে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যাকে নিজের সাথে নিয়ে বের হয়ে যাচ্ছে। কিন্তু যদি ঘরের ভিতর দিকে আসতে দেখা যায়, এটি বাড়িতে সমস্যা নিয়ে আসে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি মূল দরজায়, টয়লেটে বা সিঁড়ির কাছে বিছে দেখা যায়, তাহলে বুঝবেন আপনার রাহু আপনার রাশিতে দুর্বল হওয়ার প্রতীক। ভবিষ্যতে আপনি কোনো বড় রোগে ভুগতে পারেন। নম্বর ছয়, ভ্রমর। যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে, তবে সে আপনার ঘর সুখ শান্তিতে ভরে দেয়। এরপর আপনার জীবনে এত বেশি সুখ আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। ভ্রমর আপনার জীবনের পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে যে ঘরে ভ্রমরের আগমন হয়, সেই ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে। ভগবান কুবের তার ধন সম্পদের ভাণ্ডারের দরজা খুলে দেন। তবে ঘরে ভ্রমর এলে তাকে কখনোই বিরক্ত করবেন না। বন্ধুরা, আপনি এর থেকে অনুমান করতে পারছেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। নাম্বার সাত, ছুঁচো। বন্ধুরা, ছুঁচো যদি ঘরের আশেপাশে দেখতে পাওয়া যায়, তাহলে জীবনে অনেক উন্নতি করতে পারে। এটা একেবারে নিশ্চিত যে সেই ব্যক্তির সমস্ত দুঃখ, কষ্ট, সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে ছুঁচো আসার লক্ষণ, সে বাড়িতে দেবী লক্ষ্মী প্রবেশ করতে চলেছেন। উক্ত ব্যক্তির জীবনে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। সে ব্যবসার ক্ষেত্রেও হতে পারে, আবার যে কোনো উপাজও হতে পারে। নম্বর আট, কচ্ছপ। ধর্মীয় বিশ্বাস অনুসারে কচ্ছপের মধ্যে ভগবান বিষ্ণু বাস করেন বলে মনে করা হয় এবং বলা হয় যে বাড়ির আশেপাশে কচ্ছপ দেখা যায়, এটি বাড়িতে সুখশান্তির আগমন ঘটতে চলেছে এই ইঙ্গিত, এবং বাড়িতে যে কোনো নেতিবাচক শক্তি থাকলে তা দূর হতে চলেছে। তো শ্রোতা বন্ধুরা, এই ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে, তবে আপনি বুঝতে পারেন যে আপনার জীবনে সুখ আসতে চলেছে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলতে চাই। আমাদের মধ্যে অনেকেই আছেন অথবা অনেক শিশু রয়েছেন যারা ভুল করে বাড়িতে কোনো প্রাণীকে, যেমন পিঁপড়ে, কোনো পোকামাকড় এদের মেরে ফেলে। এই কাজটা কিন্তু একেবারে ঠিক নয়। বন্ধুরা, ছোটরা তাদের ভুলবশত এই কাজটা করে, কিন্তু আমাদের বড়দের উচিত তাদের বোঝানো যে আমরা কোনো প্রাণীকে অকারণে মারব কেন, আমাদের কোনো প্রাণীকে বিরক্ত করা উচিত নয়, তাদের অকারণে মারা উচিত নয়। এতে ভগবান অনেক রুষ্ট হন। আমাদের চ্যানেলে ভিডিওগুলি pouranik গল্প অনুসারে, আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।